হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কর্তাগিন্নি মিলে নৈহাটিতে। নৈহাটিতে এসেছি কারণ হলো একটু কেনাকাটার ব্যাপার আছে পুজোয়। তো আমার মেয়ের বাড়ি তত্ত্ব দিতে হবে পুজোয়, আমার নাতি মেয়ে জামাই বিয়াই বিয়ানের জামা কাপড় দিতে হবে, আমার বাড়ি বাড়িরও কিছু কেনাকাটা আছে। তো আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। এবারে আস্তে আস্তে এগিয়ে যাব নৈহাটি বাজারের দিকে। তাই এটা হচ্ছে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনটা একটু ঘুরে নিলাম, ঘুরে দেখে নিলাম, দেখিয়েও দিলাম বন্ধুদের সাথে একটু। আর এবারে আস্তে আস্তে করে আমরা ব্রিজে উঠব, ব্রিজ পার হতে হবে। আমরা চার নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। বাড়ি থেকে ডাউন ডাউনে ট্রেন মানে কলকাতা থেকে যাওয়ার ট্রেনে উঠেছি। এটা হচ্ছে ব্রিজের ওপর। ব্রিজের ওপরটা এখানে এসে তো পুজো পুজো ভাব এসে গেছে একদম। চারিদিকে মাইক চলছে, হোর্ডিং টাঙানো, কাপড়ের দোকানের বড় বড়, খুব সুন্দর লাগছে। আমাদের বাড়িতে তো অত পুজো পুজো বোঝা যায় না, কিন্তু এখানে সেটা বোঝা যাচ্ছে। নৈহাটি স্টেশনে নেমেই বোঝা যাচ্ছে। আরও বেশি বোঝা যায় কালী পুজোর সময়। আমি বন্ধুদের সাথে দেখাবো যখন কালী পুজোর সময় যদি আসতে পারি। আমার তো প্রত্যেক বছর আসা হয় না, কারণ আমার নৈহাটিতে আমার বাপের বাড়ি আসাই হয়, আসাও হয় আবার আসাও হয়ও না। যদি আসতে পারি আমি দেখাবো সেই সময়। যা কুরকুরি বাজনাগুলো এত সুন্দর করে বাজায়, সেই বাজনার আওয়াজ আওয়াজেই মানে ট্রেন থেকে পা রাখলেই মানে সারা শরীর দুলে ওঠে সেই কুরকুরি বাজনাতে, এত সুন্দর লাগে। নৈহাটিতে সবার জানে নৈহাটিতে কালী পুজো কতটা বিখ্যাত আর বড় মায়ের এখন নাম। তো আমি কেনাকাটা হয়ে গেছে, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখন আমি তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই যে ব্যাগে সব কেনাকাটা, আমার কর্তা বেরিয়ে গেছে, উনি কলকাতায় চলে গেছে, আমি একাই বাড়ি ফিরবো। তো উনি কেনাকাটা করে দিয়ে চলে গেছে, এবারে আমি বাড়ি যাব। তো এখন ট্রেন আসেনি, ট্রেনের খবর হয়েছে বিকেলবেলা। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ব্যাগ, এর মধ্যে সব জামা কাপড় রয়েছে। এবার আমি বাড়ির দিকে রওনা হব। তো আমি বাড়ি চলে এসেছি। এবার আমি কি কেনাকাটা করলাম সেইগুলো বন্ধুদের সাথে একটু দেখাই। আমি এটা হলো আমার বরের জন্য নর্মাল একটা গেঞ্জি নিয়েছি, উনি জামা প্যান্ট ওনার মতো করে কিনে নেবে। এটা আমার তরফ থেকে একটা গেঞ্জি। আর এটা এই প্যান্টটা হলো আমার ছেলের প্যান্ট, আর এটা হলো ছেলের জামা। ওদের হয়েছে তিন চারটে করে সবাই দিয়েছে। এটা হচ্ছে আমার তরফ থেকে, মাসিরা দিয়েছে, ওর বড় মা, দাদা বাইরে থেকে এসে দেবে। চার পাঁচখানা হয়। ওর মেজো জেঠু, দিদি সবাই কেনাকাটা করেছে, এটা আমার তরফে কেনাকাটা। এটা হলো আমার মেয়ের শাড়ি, বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে শাড়িটা কেমন হয়েছে দেখতে। এটা আমার মেয়ের শাড়ি। আর পুচকি একটু দেখছে হাত দিয়ে দিয়ে কেমন হয়েছে না হয়েছে। পুচকি সবসময় আমার সাথে সাথে থাকে আর সব কিছু দেখাশোনা করে। এটা হলো আর একটা শাড়ি, এটা হলো আমাদের বৌমা, বাড়ির নতুন অতিথি, এই কিছুদিন আগে যার বিয়ে হলো মাঘ মাসে, বড় ছেলে, ভাসুরের বড় ছেলের বউ, বৌমা, বৌমার জন্য নিয়ে এসে একই টাইপের শাড়ি, ওটা একটু আলাদা, কালারটা ডিপ আর এটা হালকা একটু মিষ্টি কালার। আর এটা হলো আমার মেয়ের ননদ, ননদের থ্রি পিস। এটা আর খুললাম না, খুলে ভাঁজ করতে আবার একটু অসুবিধা হবে, বেগুনি কালার। আর এটা হলো আমাদের জামাই, জামাইয়ের শার্ট, আমার জামাই। আর এবারে এটা হলো আমাদের বিয়াই, বিয়াইয়ের শার্ট, মানে মেয়ের শ্বশুর। আর এটা হচ্ছে আমার বিয়ানের কাপড়। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে কাপড়গুলো কেমন হয়েছে। আমার বিয়ানের জন্য এই কাপড়টা নিয়ে এসেছি নিজে পছন্দ করে। আরও আছে, এটা হলো আমার মেয়ের ঠাকুমা শাশুড়ি। কাপড়টা খুলতে গিয়ে দড়িটা একটু ছিঁড়ে গেল, তাই আর খুললাম না। ঝিলিক বললো থাক কাকি, আর খুলতে হবে না। কাপড়টা খুব সুন্দর। এটা হলো আঁচল, আর ভেতরে পল চওড়া পাড় আছে, ক্রিম কালার খোল, খুব সুন্দর লাগছে কাপড়টা। আর এটা হলো জামাইয়ের প্যান্ট জিন্সের। আমাদের স্পেশাল অতিথি আমার ভাই, স্পেশাল মানুষ, স্পেশাল মানুষের জন্য স্পেশাল ছোট্ট খাট্ট একটা জামা। আর একটাও আছে, এটা ছোট্টর মধ্যে আমার খুব পছন্দ হলো কালারটা, ওর জন্য নিয়েছি। আর এবারে দেখাবো, সামনে শীত আসছে, ওর জন্য পুজোতে একটু ফুল হাতা গেঞ্জি আর সঙ্গে জিন্সের প্যান্ট। যদিও হাঁটতে শেখেনি, তবু দেয়া হলো। কদিন পর, এখন তো এক পা দু পা ফেলে, কদিন পরে হাঁটতে শিখে যাবে। তো আমার আমার এই এই আজকের দিনের এই কেনাকাটা আরও হয়েছে বা হবে।